এই যে সাপ ধরায় গেছে, ধরায় গেছে।
আছে।
বিকাশ এদিকে আয়, বিকাশ তো আমি ধরে ফেলেছি, যাই না।
যা।
বিরাট সাপ, বিরাট সাপ।
হ্যাঁ, যা যা দেখো।
মানে এই জ্বালানি আনতে গেলে কামড়িয়ে ছেড়ে দিত।
হ্যাঁ, কামড়ে দিত তো, ওই তো।
বিরাট। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আর সেই ভয় কাটাতে আমরা চলে আসি মানুষ যখন আমাদের দপ্তরে ফোন করে। সেরকমই একটি ঘটনা ঘটলো ঘাটাল থানার বীরসিংহ গ্রামে। এই গ্রামে এক মহিলা রান্নার জন্য সকালেই জ্বালানি আনতে সে কোনো রকমের প্রাণে বাঁচলো চন্দ্রবোড়া সাপের কামড় থেকে। উনি সাপটি দেখেই সঙ্গে সঙ্গে ছুটে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে আমাদের বন দপ্তরে ফোন করেন এবং সেখান থেকে আমরা এসেছি সাপটি উদ্ধার করতে। যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল, বলুন।
আমি সকালে ওখানে ফুল গাছটা তাড়া আনতে এসেছিলাম, একটা টেনেছি,
এগুলো টান টান।
হুম হুম
হাতে করেই টেনেছি, আর একটা তিরপলটা তুলে টানতে গেছি, দেখছি সাপের লেজটা বেরিয়ে আছে,
হ্যাঁ
হুম
এমন এতটার মতো মোটা বেরিয়ে আছে।
হুম।
তো আমি তাড়াতাড়ি ওই সব ফব চাপা দিয়ে আমি ছুটে গিয়ে বাড়িতে গিয়ে বললাম যে এরকম
এই যে সাপ ধরায় গেছে, ধরায় গেছে।
আছে।
সাপ হচ্ছে, তাহলে বন দপ্তর ফোন করবো, ওখানে ফোন করে জানিয়েছিল।
বিকাশ এদিকে আয়, বিকাশ তো আমি ধরে ফেলেছি, যাই না। আপনার নাম,
যা।
আমার নাম শুক্লা ঘোষ, বীরসিংহ,
গ্রামের নাম, থানা?
বিরাট সাপ,
হ্যাঁ
থানা ঘাটাল।
ব্যাস।
বিরাট সাপ।
আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে একটা তাড়া
মানে এই জ্বালানি আনতে গেলে কামড়িয়ে ছেড়ে দিত।
হ্যাঁ, দিত তো, ওই তো।
সরাতেই বেরিয়ে গেল বিশাল আকার চন্দ্রবোড়া।
উপরটা টানো, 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 উপরটা টানো,
আমরা ওইটিকে সঙ্গে সঙ্গে ডিবে বন্দি করলাম, কিন্তু জোড়া সাপটি ধরতে পারিনি।
উপরটা টানো না।
আমরা এখানে সচেতনতা বার্তা দিয়ে গেলাম, সাপে কামড়ালে কি করবেন, কোথায় যাবেন।
আরে আচ্ছা লোক তো, উপরটা টানো।
দেখতে থাকুন সেই ভিডিও, আমরা কিছুক্ষণ পরে এটি রিলিজ করব।
দাঁড়া দাঁড়া, সাপ সহ টেনে নাও নি এমন। এই যে সাপ।
না না, এই যে বাপ, এই যে গো, সত্যি বটে।
আরে টানবে তো ওটা উপরটা, আমার যেমন কোনো রকম না টানা হয়ে যায়।
কোনটা টানবো? বাপরে, দেখো
কত আমার কতক্ষণ লাগলো।
সত্যি সত্যি তাহলে দেখো, হাতে করে ধরছি। সত্যি হয়েছি
এটা ছোট সাপ,
কত
এটা মেয়ে। আচ্ছা,
এই মালটাই ছুটছিল দমে ছুটে, এই ধান মারিয়ে। কি বাপরে, আর আছে নাকি?
না এরা জোড়া আছে।
ওই মালটাই ছুটছিল তো।
এটা মেয়ে,
হ্যাঁ, আরো আছে নাকি?
এটা মেয়ে, আর একটা আছে ছেলে আছে।
তাহলে এখনো আসলে ওটা আরেকবার
সে লেজটা আমি দেখেছি, সে এতটুকু মোটা।
হ্যাঁ, এটা কি সাপ বলুন?
চন্দ্রবড়া।
কেন বলবো একে চন্দ্রবোড়া?
চাঁদের মতন দাগ আছে।
রাইট। উল্টো দিকে দেখো চাঁদের মতো দাগ আছে, যার জন্য এদিকে বলা হয় চন্দ্রবোড়া। এদের ইংলিশে বলা হয় russell viper, বাংলায় বলে চন্দ্রবোড়া।
হ্যাঁ, আর সঠিক আছে।
আর সায়েন্টিফিক নেম হচ্ছে ডোবায়ো রাসেলি, আর বিষের নাম হচ্ছে হিমোটক্সিস।
হ্যাঁ, কামড়ালে পচে
সরাতে হবে, আমি আগে সচেতনতা বার্তা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শুনে রাখুন। বলুন তো, সাপে কাটলে কি করবেন? প্রথম করণীয় কি? কাউকে সাপে কাটলে প্রথম করণীয় কি?
হাসপাতাল আমরা যে
হাসপাতাল তো বটেই, তার আগে বেঁধে দিলে ওইখানটা কেটে ফেলে দিতে হবে,
আর জায়গাটা বেঁধে দেয়।
হ্যাঁ,
বেঁধে দিলে ওখানটা কেটে ফেলে দিতে হবে।
আচ্ছা,
সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, মানে বীরসিং হসপিটাল। সাপে কাটলে আমি যদি বলি যে বীরসিংহে সাপে কেটেছে আমি শম্ভুনাথ হসপিটালে যাব, হবে না, আপনাকে বীরসিংই যেতে হবে। তার কারণ মনে রাখতে হবে মাথায় যে 100 মিনিট সময়, গোল্ডেন সময়, 100 মিনিটের বাইরে গেলে বিপদ আছে। সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেন আর ওইটি যদি এই সাপ কেটে থাকে, এদের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে অঙ্গ হানি হবে। সাপে কাটলে, এই সাপ কাটলে অঙ্গহানি হয় বা অঙ্গ বিকৃতি হয়। তৃতীয়ত সাপ, শুনুন, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না।
হ্যাঁ শোনা।
কেন যাবেন না?
ওইটি আমারও বিশ্বাস নয় বাবা।
ওঝার কাছকে গেলে বাড়িতে 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন, কারণ ওই কাঠটা এসে পুড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই মানে 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, রাইট, RIGHT, right মানে ঠিক, এটা সবাই জানে, যারা লেখাপড়া করেছে রাইট মানে ঠিক সবাই জানে। শুনে রাখুন, প্রথম অক্ষর আর, আর হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন, আতঙ্ক থেকে দূরে রাখুন, তাহলেই সে বাঁচবে, নাহলে কিন্তু মারা যাবে। দ্বিতীয় অক্ষর I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না।
হ্যাঁ, আমাদের তো হয়েছিল তখন।
তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাদেরকে যেতে হবে গোল্ডেন সময় 100 মিনিটের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি বীরসিং থেকে বীরসিং হসপিটালে নিয়ে যাচ্ছি, নিয়ে নিয়ে যা সিমটম, সিমটম মানে লক্ষণ, কি কি লক্ষণ আসবে? পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, সমস্ত রোমকূপ দিয়ে রক্ত আসবে এইসব কাটলে, আস্তে আস্তে শ্বাসকষ্ট হবে। এসব লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, পাড়ার কোনো মহিলাকে বা লোককে বলবেন না, ওরাই মেরে দিবে। যদি সাপে কাটলে পাড়ার লোককে বলেন, ওরাই মেরে দিবে। তার কারণ ওরা বলবে কালকে একটা খোঁড়ারে সাপে কেটেছিল, সে মারা গেছে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই রুগীটা হার্ট অ্যাটাক হবে। মনে রাখতে হবে, সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কেই মরে বেশি। অতএব সাপে কাটলে গোপনীয়তা বজায় রাখুন, 100 মিনিটের মধ্যে হসপিটালে চলুন, আর বাঁধন দেবেন না, ক্ষতস্থান নাড়াচাড়া করবেন না। ঠিক আছে? তার কাছে দিন।
হ্যাঁ, সবটা মুখ দিয়ে দিবে।
সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও।
ওরা সারাদিন রাত এই কাজই করছে।
দিবাই অনেক
হ্যাঁ।
কেমন গন্ধ তখন আমাদের না তাই করে লিখে একটা।